বৈশ্বিক কোনো টুর্নামেন্ট এলে স্কোয়াড নিয়ে রীতিমতো নাটক শুরু করে দেয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। কখনো মধ্যরাতে চুপিসারে দল ঘোষণা করা হয়, আবার কখনো লোকচক্ষুর আড়ালে গোপন সভা করে দল চূড়ান্ত করে টিম ম্যানেজমেন্ট। তারই ধারাবাহিকতায় এশিয়া কাপের স্কোয়াড ঘোষণা নিয়েও ক্রিকেট পাড়ায় চলছে নাটক। এশিয়া কাপের বাকি আর মাত্র এক মাস, কিন্তু এখনও কারা থাকবেন এশিয়া কাপের প্রাথমিক স্কোয়াডে সেটি চূড়ান্ত করতে পারেনি বোর্ড ও টিম ম্যানেজমেন্ট। ইতোমধ্যেই কয়েক দফায় দল ঘোষণার দিনক্ষণ চূড়ান্ত করলেও তাতে অটল থাকতে পারেনি বোর্ড। এদিকে সংবাদ মাধ্যমকে বোর্ডের এক পরিচালক বলেন, আসলে দুটি জিনিস নিয়ে দোটানায় রয়েছি আমরা, এক তামিম, দুই রিয়াদ। তামিমের জন্য আমরা শেষ পর্যন্ত অপেক্ষা করব বলেই এত দেরি হচ্ছে, আর রিয়াদের বিষয়টি নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত এখনও বাকি। তিনি আরও বলেন, বিষয়গুলো নিয়ে আমাদের আলোচনা শেষের দিকে, শুধু তামিমের ফাইনাল রিপোর্টটা হাতে পাওয়া বাকি। তামিম ইনজেকশন নিয়েছে, সেটা কি ইম্প্যাক্ট পড়ে সেটা দেখা লাগবে আমাদের। তো দর্শক, এশিয়া কাপে আপনারা তামিম ও রিয়াদকে কি দেখতে চান? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।